পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে আক্রমণের প্রতিবাদে আগরতলা শহরে সাড়া জাগানো সুশৃঙ্খল মিছিল। এই মিছিল থেকে দাবি উঠেছে সংখ্যালঘুদের উপরে আক্রমণ বন্ধের।
সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক, কর্মচারী, অফিসার থেকে শুরু করে সমাজের বিভিন্ন পেশার সকল স্তরের মানুষ সামিল ছিলেন রবিবার সকালে রাজধানীতে প্রতিবাদ মিছিলে। সকলেই এদিন রাজধানীর রাজপথে পায়ে পা মিলিয়েছেন। সম্প্রতি বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পরে শুরু হয়েছে সেখানকার সংখ্যালঘুদের উপরে নির্যাতন। অভিযোগ, সংখ্যালঘুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, খুন, লুটপাট সহ বিভিন্নভাবে নির্যাতন চালানো হচ্ছে। জোর করে চাকুরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এক প্রকার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপুজো করার উপরে। এসব ঘটনা বাড়তে চলায় স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন পড়শি দেশের মানুষও। কারণ ভারত বাংলাদেশের মধ্যে বহু বছর ধরে একটা আত্মিক সম্পর্ক রয়েছে, বিশেষ করে ত্রিপুরার সঙ্গে। এই অবস্থায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে রাজ্যে গড়ে ওঠে Forum for Protection of Minorities in Bangladesh নামে সংগঠন। পূর্ব ঘোষণা মতো রবিবার সংগঠনের তরফে আগরতলা শহরে বের হয় মৌন প্রতিবাদ মিছিল। এদিন সকালে সাংবাদিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক সহ সমাজের বিভিন্ন পেশার মানুষ জড়ো হন আগরতলা প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে বের হয় সুসজ্জিত সুবিশাল মিছিল। মিছিলের সামনে ছিলেন সংগঠনের নেতৃত্ব ছাড়াও বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার, প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য সৌরজিৎ পাল, প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, শিক্ষকদের, যারা হিন্দু শিক্ষক আছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, বহু হিন্দুকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পূজা করার উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপূজা করার উপর। এর প্রতিবাদে আমরা এই Forum for Protection of Minorities in Bangladesh এই সংগঠনের উদ্যোগে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব। মিছিল হবে মৌন মিছিল হবে এবং পরবর্তী সময় আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের বিভিন্ন পদক্ষেপ আছে, পর্যায়ক্রমে এগুলো করব। আজকে প্রথম পর্যায়ে আমরা একটা শহরে আমরা একটা বড় মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এসছে, স্বতঃস্ফূর্ত প্রণোদিতভাবে আমাদের লোক এসছে।
এদিনের ঐতিহাসিক প্রতিবাদ মিছিল শহরে বেশ সাড়া ফেলেছে। সমাজের বিভিন্ন পেশায় প্রচুর সংখ্যক লোক এতে সামিল হন। আগামী দিনেও সংগঠনের বিভিন্ন কর্মসূচি রয়েছে। Bureau report, News Today.